good evening everybody hope you all are fit and fine i'm also fine by the mercy of allah so um, today i'm very excited to be here in front of all of you because i'm recording this video for you definitely because most of the time i try to record video for you um, to improve your speaking skills কারণ অনেক সময় আপনারা দেখেন যে আমি যে ভিডিওগুলো তৈরি করি ওখানে অনেক সময় আপনাদের বলে থাকি যে আমি কোন কোন ওয়েগুলা ফলো করি এবং আমি কি করেছিলাম ইংলিশ স্পিকিংটা শুরু করার জন্য আমি কখন শুরু করেছিলাম এবং হাউ আই এম লার্নিং ইংলিশ এই জিনিসটা মূলত আমি আপনাদেরকে শেয়ার করি ইন মাই ভিডিও সো আই থিঙ্ক ইট ইস এক্স্যাক্টলি হেল্পিং মি ইউ আ লার্ন টু ইম্প্রুভ স্পিকিং স্কিলস সো আমি যদিও বা নিয়মিত ট্রাই করি ফর মেকিং ভিডিওস ভিডিও তৈরি করার জন্য যাতে আমার এই ভিডিওগুলো থেকে আপনারা কিছুটা হলেও শিখতে পারেন আমার ভিডিও দেখার পর আপনি যে কোনো জায়গা থেকে ইউ ক্যান লার্ন ফ্রম এভরিওয়ে আপনি যে কোনো জায়গা থেকে শিখতে পারেন আমি যেটা করতেছি হোয়াট এক্স্যাক্টলি আই এম ডুইং উইচ ইজ আই এম ট্রাইং টু ইন্সপায়ার ইউ টু লার্ন সামথিং ডিফারেন্ট টু লার্ন ইংলিশ টু ডু সামথিং বেটার ইন ইয়োর লাইফ আমি আপনার জীবনে ভালো কিছু করার এবং ভালো কিছু করার অনুপ্রেরণা দিচ্ছি by My videos, I mean by recording videos, by uploading videos. So, a when people say, Hey, Jihadul, we are watching your videos and we are learning many things from your videos, that is really incredible for me that people are watching my videos and they are learning um, many things for, from me, from Jihadul, which is really exciting for me. যেটা আমি সত্যি অনেক আনন্দ করি যে মানুষকে আমি অন্তত বা সোসাইটিতে আমি অন্তত কোনো না কোনোভাবেই ইম্প্যাক্ট ফেলতেছি এবং যারা ইয়ং জেনারেশন আছেন বা যারা আমার ভিডিওসগুলো দেখেন মোস্ট অফ মোস্ট অফ দ্য স্টুডেন্টস ইউ আর ওয়াচিং মাই ভিডিওস যেটা সত্যি ইন্টারেস্টিং যে আমি নিজেও একজন স্টুডেন্ট আমি নিজেও শিখতেছি এভরিডেই আম লার্নিং ওয়েম ওয়েন আই এম গেটিং ফ্রি টাইম যখন আমি সময় পাচ্ছি ফ্রি সময় পাচ্ছি আমিও শেখার চেষ্টা করতেছি শেখার তো কোনো বয়স নেই সো আমি কোনো শিখতেছি এবং যাতে আপনাদেরকে একটা ব্যাটার ভিডিও দিতে পারি যেন ভালো কিছু আপনাদেরকে দিতে পারি এই বিষয়গুলোই আমি চেষ্টা করি সো সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাই চেষ্টা করেন ইংলিশটা ডিপেন্ড করা হচ্ছে প্র্যাকটিসের উপর ইফ ইউ প্র্যাকটিস মোর ইউ উইল বি অ্যাবল টু স্পিক মোর অ্যান্ড প্র্যাকটিস মেক্স এ ম্যান পারফেক্ট এই জিনিসটা মনে রাখেন এবং সবসময় চেষ্টা করেন ফর প্র্যাকটিসিং ইউর ইংলিশ উইথ এনি ওয়ান উইথ এ পার্টনার উইথ ইউর ফ্যামিলি মেম্বার্স সো যে কারোর সাথেই হোক ইউ হ্যাভ টু প্র্যাকটিস সো সবাই ভালো থাকবেন have a great day.